টায়ারগুলো কিন্তু মোটামুটি বেশ ভালো রয়েছে। যে দেখেন বিটগুলো কিন্তু এখনো বেশ ভালো রকমের ভিজিবল থাকছে। Bangladesh এ কিন্তু জিরো মাইলেজে এই গাড়িটা এসেছে। যারা নিশান সানি ব্র্যান্ডের গাড়ি খুঁজেন তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সিলিংটা একদমই ফ্রেশ থাকছে। সব মিলিয়ে কিন্তু দারুণ একটা লুক কিন্তু এই গাড়িতে আপনারা পাচ্ছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নিশান সানি গাড়ি, এবং এই গাড়িটা যদি প্রাইভেটের মধ্যে বলি সেরা একটা গাড়ি হতে চলেছে। কেন সেরা গাড়ি, চলুন সেই তথ্যটা আপনাদের জানাই। দামের হিসাবেও যদি বলি আজকে অনেক কমে দেবো, মাত্র 5 লাখ টাকায় গাড়িটা পাচ্ছেন। তো চলুন কি কারণে এত কমে গাড়িটা পাচ্ছেন সেই তথ্যগুলো আপনাদেরকে জানাই। আমরা যদি সামনে থেকে এই গাড়িটা দেখি, আপনারা পেয়ে যাচ্ছেন Dhaka মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি, স্টিল বাম্পার ইনস্টল করা আছে। লাইটগুলো যদি দেখেন এখনো কিন্তু গাড়ির সাথে যেটা ছিল ওইটাই রয়েছে, দুইটা লাইটই কিন্তু আলহামদুলিল্লাহ ওকে রয়েছে। পাশাপাশি আপনারা নিচে দেখতেই পাচ্ছেন ফগ লাইট ইনস্টল করা রয়েছে দুই পাশেই। এই গাড়িটা রঙের কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি যা থাকছে চলে, এই অবস্থায় চাইলে আপনারা গাড়িটা ইউজ করতে পারবেন। টায়ারগুলো কিন্তু মোটামুটি বেশ ভালো রয়েছে। যে দেখেন বিটগুলো কিন্তু এখনো বেশ ভালো রকমের ভিজিবল থাকছে। আমি যদি একটু ভিতরের দিকে আপনাদের দেখাই গাড়িটার, দেখেন ইন্টেরিয়র সেগমেন্টও খুবই ভালো, মিটারটা কিন্তু অরিজিনাল থাকছে, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, এবং এটাতে কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনারা। ওভারঅল সবকিছু মিলে দারুণ থাকছে। এবং এটা আরো একটা বিষয় হচ্ছে এটা কিন্তু অটো গিয়ার গাড়ি, সিলিংটাও কিন্তু বেশ ভালো, যেহেতু এটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি ছিল, এখন মোটামুটি বেশ ভালো অবস্থায় পাচ্ছেন। এটা হচ্ছে 4-এর মডেলের গাড়ি। এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2004-এ, Bangladesh এ কিন্তু জিরো মাইলেজে এই গাড়িটা এসেছে। যারা নিশান সানি ব্র্যান্ডের গাড়ি খুঁজেন তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। সব মিলিয়ে যদি বলি গাড়িটা কিন্তু বেশ ভালোই থাকছে। পিছনে লাইটগুলো দেখেন, লাইটগুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল লাইটই আমরা দেখতে পাচ্ছি, এবং নিশানের মনোগ্রামগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে Dhaka মেট্রো 17 সিরিয়ালের গাড়ি, সরাসরি এসে দেখে পছন্দ হলে দামাদামি করে কিনে নেওয়ার সুযোগ আছে। পেপারসের বিষয়টা যদি আসে, এই গাড়িটার আপনার ট্যাক্স এবং ফিটনেস উভয়ই বর্তমানে রানিং ফেল আছে। এই রানিং ফেল অবস্থায় যদি আপনারা গাড়িটা কিনেন তাহলে আপনারা এই গাড়িটা কিন্তু মোটামুটি বেশ কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন আগে সামনের দিকে প্লেয়ারটা কিন্তু অরিজিনাল সেটআপই রয়েছে, বাট উপরেও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সিলিংটা একদমই ফ্রেশ থাকছে। সব মিলিয়ে কিন্তু দারুণ একটা লুক কিন্তু এই গাড়িতে আপনারা পাচ্ছেন। সেই গাড়িটা যদি পেপারস ফেল অবস্থায় আপনারা কিনেন মাত্র 5 লাখ টাকায় কিন্তু এই গাড়িটা নিজের করে নেওয়ার সুযোগ পাচ্ছেন, যদি পেপারসটা রানিং ফেল অবস্থায় নেন। এরপরে যদি আপনারা পেপারসটা আপডেট করতে চান তাহলে আপনাদের খরচ হবে আরো 1,20,000 টাকা, তাহলে 6,20,000 টাকার মধ্যেও কিন্তু আপনারা পুরো গাড়িটা একদম কমপ্লিট ওকে অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো সেই জন্য যেটা করতে পারেন, ইতিমধ্যে কিন্তু আপনার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিতে, চাইলে সরাসরি সেখানে যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন Dhaka মোহাম্মদপুর শিয়া মসজিদের সামনে, সরাসরি এখানে এসে কিন্তু গাড়িটা দেখে নিতে পারেন। জাস্ট একটা কথাই বলবো, যারা দেখা গেছে সরাসরি মালিকের গাড়ি খুঁজেন, আজকের এই ভিডিওটা তার জন্য অবশ্যই স্পেশাল হতে চলেছে। ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই দ্রুত চলে আসবেন, সরাসরি এসে গাড়িটা দেখে নেবেন। এসে গাড়িটা যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই কিনে নেবেন। তো আজকে এই পর্যন্ত ছিল, দেখা হবে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।